আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আল্লাহ কখনো মানুষের উপরে কি জুলুম করতে চান? অনেক ক্ষেত্রে আমরা শুনি মানুষের অনেকে বলে আল্লাহ আমার উপরে জুলুম করেছেন, আমি যদি এই কাজ না করতাম তাহলে আল্লাহ আমার উপরে জুলুম করতেন না। তো এ ধরনের কথা অনেকের মুখ থেকে আমরা শুনতে পাই। মূলত মুসলিমিনরা কখনো এই ধরনের কথা মুখ থেকে বের করবে না, কারণ কোরআনে দশ নম্বর সূরা ইউনুস এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইআন ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। এখানে স্পেশাল ভাবে আল্লাহ বলছেন যে একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা মানুষের উপরে কোনো বিষয়ে মোটেই জুলুম করেন না। মানুষের উপরে কোনো ধরনের জুলুম আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় না, বরং মানুষেরা তো নিজেদের উপরে জুলুম করে যাচ্ছে। আল্লাহ কেন জুলুম করবেন? আল্লাহ কেন জালিম হবেন? জালিম তো সৃষ্টিকর্তা কখনো হতে পারেন না, সৃষ্টি জীবের ভিতরে জালিম হয়ে থাকে। এই পৃথিবীতে কোরআনের যে বিধান, এই বিধান মোতাবেক যারা ফয়সালা করে না, এমন ধরনের জজদেরকে আল্লাহ তাআলা জালেম বলেছেন, এমন ধরনের বিচারকদেরকে আল্লাহ তাআলা জালেম বলেছেন। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আবার ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কাফের, জালিম এবং ফাসিক সেই সকল জজদেরকে বলা হয়েছে যারা এই পৃথিবীতে কোরআনের নিয়ম মতে ফয়সালা দেয় না। আল্লাহ তো সবসময় কোরআনের নিয়ম নীতিতেই ফয়সালা দিয়ে থাকেন। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতে আমরা দেখে নিতে পারি, জজদের নাম মুসলমান, কিন্তু তারা আল্লাহ তাআলার দৃষ্টিতে ফাসিক, জালিম এবং কাফের। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচেয়ে উত্তম বিচারক ফয়সালাকারী হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কেন মানুষের উপরে জুলুম করবেন? তিনি কোনোদিন কারোর উপরে জুলুম করেন না, এটাই সত্য কথা।